এটা ছিল আমার করা সবথেকে সুন্দর রসমালাই কেক। এই কেকটা ছিল দুই পাউন্ডের মধ্যে। আপু আমাকে কেকটা অর্ডার দেওয়ার সময় বলেছিল যাতে হচ্ছে কেকটা একটু ফ্ল্যাটের মধ্যে হয় আর দেখতে বড় লাগে, যার কারণে আমি একটু ফ্ল্যাটের মধ্যেই হচ্ছে দুই পাউন্ডের কেক বেক করেছি রসমালাই ফ্লেভারে। অনেকেই ভাবতে পারেন এটা হচ্ছে ভ্যানিলা কেক, বাট না, এখানের মধ্যে হচ্ছে আমি রসমালাই ফ্লেভার ইউজ করেছি যাতে ফ্লেভারটাও রসমালাই আসে। আর প্রত্যেকটা লেয়ারেও কিন্তু আমি আমার সিক্রেট রসমালাই ফিলিংটা ইউজ করব, যাতে হচ্ছে কেকটা খেতে একদম ফুলফিল রসমালাই কেকের মতোই লাগে। প্রত্যেকটা লেয়ারে আমি প্রথমেই হচ্ছে রসমালাইয়ের যে সিরাপটা থাকে সেটা ইউজ করছি, বা যেটা লিকুইড থাকে রসমালাইয়ের সেটা ইউজ করেই হচ্ছে আমি এখানে হোয়াইট ক্রিম ইউজ করে নিব। হোয়াইট ক্রিমের পর আমি এখানের মধ্যে ইউজ করব রসমালাই যে ফিলিংটা, যেটা হচ্ছে আমি রসমালাই কেকের মধ্যে ইউজ করে থাকি। এটা ইউজ করলে দেখা যাবে আপনার রসমালাই কেকটার টেস্ট আরো দ্বিগুণ বেড়ে যাবে। এমনি নর্মালি হচ্ছে যদি এটা ইউজ না করেন তখন দেখা যাবে জাস্ট রসমালাই ইউজ করলে কেকটা তেমন একটা খেতে ভালো লাগে না। যার কারণেই হচ্ছে এই ফিলিংটা ইউজ করা খুবই ইম্পর্টেন্ট, যার কারণে আমি এই ফিলিংটা ইউজ করে থাকি। আর প্রত্যেকটা লেয়ারের মধ্যে হচ্ছে আমি অনেকগুলো রসমালাই ইউজ করে থাকি, যাতে প্রত্যেকটা বাইটের মধ্যে রসমালাইগুলো পড়ে। এখন প্রত্যেকটা লেয়ারে আমি রসমালাই অ্যাড করার পর আরেকটা লেয়ার আমি অ্যাড করে দিচ্ছি। এভাবেই হচ্ছে প্রত্যেকটা লেয়ারের মধ্যে আমি রসমালাই যে সিরাপটা সেটা, তারপর হচ্ছে রসমালাই আর ফিলিং যেটা থাকে বা পিউরি যেটাকে বলা হয় রসমালাই, সেগুলো সব ইউজ করে ফেলবো। এখন বলি, আমাদের হচ্ছে সেপ্টেম্বরের দশ তারিখ থেকে অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস হচ্ছে, যে কেকের ক্লাসের মধ্যে আপনারা এই রসমালাই ফ্লেভারের কেকটাও কিন্তু শিখতে পারবেন। আমাদের এই কেকের ক্লাসের মধ্যে আপনারা ছয় থেকে সাতটা ফ্লেভারের কেক পাচ্ছেন। তার পাশাপাশি হচ্ছে আপনারা পাউন্ড কেক পাবেন দুইটা ফ্লেভারের, একটা হচ্ছে ভ্যানিলা, একটা হচ্ছে চকলেট। আর কিভাবে হচ্ছে কেকের বিজনেস করবেন বা কেকের বিজনেস সম্পর্কে আমরা কিন্তু অনেক অনেক আইডিয়া দিয়ে থাকি। আমার কিন্তু পেজে গেলে আপনারা আমাদের স্টুডেন্টের অনেক রিভিউ পাবেন, যারা হচ্ছে আমার থেকে কেকের ক্লাস করে এখন প্রত্যেক মাসে হচ্ছে দশ থেকে ত্রিশ হাজার টাকা, মানে দশ হাজার টাকা থেকে শুরু করে ত্রিশ হাজার টাকা পর্যন্ত তারা ইনকাম করছে। যার যার ইনকাম আসলে তার তার রিজিকের উপর। বাট আলহামদুলিল্লাহ যে আমার স্টুডেন্টরা আমার থেকে শিখে কিছু একটা করতে পারছে, তারা নিজেরা আর্নিং করতে পারছে। তাই যারা যারা হচ্ছে নিজে কেকের বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন বা কেকের বিজনেস করে আর্নিং করতে চাচ্ছেন, আমি বলবো তাদের জন্য এই কেকের ক্লাসটা একদম বেস্ট। কারণ আমার স্টুডেন্টদের কিন্তু একদম রিভিউ সহ আমার পেজের মধ্যে দেয়া আছে, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। আর আমাদের এই কেকের ক্লাসের মধ্যে কোথায় পাইকারি প্রোডাক্ট পাওয়া যাবে সেই সম্পর্কে অনেক আইডিয়া দেওয়া হবে, কিভাবে একটা কেকের প্রাইস নির্ধারণ করবেন সেই সম্পর্কে আপনাদের বলা হবে, আর সার্টিফিকেটও দেওয়া হবে। সো যারা যারা হচ্ছে আমাদের সেপ্টেম্বর দশ তারিখের কেকের ক্লাসটা করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজ Anjum's Cakeের মধ্যে ইনবক্স করে ফেলবেন। ইনবক্সের মধ্যে মডারেটর আপনাদেরকে কেকের ক্লাসের বাকি সব ডিটেলস হচ্ছে জানিয়ে দিবে। যে যে ফ্লেভারগুলো হচ্ছে আপনারা আমাদের ক্লাসের মধ্যে পাবেন সেগুলোর মধ্যে হচ্ছে vanilla, chocolate, red velvet, mud cake, rasmalai cake, strawberry cake, mango or orange cake. এই সকল কেকগুলো কিন্তু আপনারা আমাদের ক্লাসের মধ্যে পাবেন বা শিখতে পারবেন।
এখন আমি ফুল কেকটাকে হচ্ছে একদম লাইট কালার ক্রিম দিয়ে ফিনিশিং করে নিয়েছি, আর একটা স্টার নোজেল দিয়ে হচ্ছে ফুল কেকটাকে আমি ডিজাইন করে নিয়েছি। এখন মাঝখানে হচ্ছে আমি সবগুলো রসমালাই আর হচ্ছে বাদাম ইউজ করব। এই রসমালাই কেকটা আমার খুবই পছন্দ হয়েছিল এই ডিজাইনটা, কারণ এখানের মধ্যে হচ্ছে ইয়েলো গ্রিনের কম্বিনেশন ছিল, আর ইয়েলো অ্যান্ড গ্রিনের কম্বিনেশন কিন্তু সবসময় ভালো লাগে। আর আমার কাছে মনে হয় যে অন্যান্য কেকের তুলনায় রসমালাই কেকটা যতবারই আমরা যেভাবেই ডেকোরেশন করি না কেন দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানাবেন যে আপনাদের কাছে রসমালাই কেকটার ডেকোরেশনটা কেমন লাগে, আর আমাদের এই রসমালাই কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে। এই কেকটা আমাদের ফুল ডেকোরেশন করা শেষ। আর আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ।